আপনার ফোন স্ক্রিনে যদি কাজ না করে, আমার টাচটিতে কোনো কাজ করে না, কোনো বাটনও ধরে না, টাচটিতে কোনো কাজ করতেছে না, কেউ কল দিলে কলটি আমি রিসিভ করতে পারি না, আপনারও এরকম হতে পারে। যদি এরকম হয়ে থাকে যে আপনার টাচে কাজ করে না, এই সমস্যাটি কীভাবে সমাধান করবেন আজকে আমি আপনাদেরকে সরাসরি সেটিই দেখাবো। এখন কিন্তু আমি সমস্যাটি সমাধান করে দেখাবো। দেখেন আমি যেখানে টাচ স্ক্রিনে যে কাজ করতেছি এটি কিন্তু কোনো কাজ হয় না, এখানে আমার এখানে কিন্তু ধরতেছে না। দেখুন আমার এটি কোনো কিন্তু ধরতেছে না। তো এই অবস্থা আপনি কি করতে পারেন? আপনার যে কোনো মডেল, যে কোনো মোবাইল হইতে পারে। আমার এই মোবাইলটি কেনা হয়েছে 3 মাসের মতো হয়েছে, এখনই কিন্তু আমার এই সমস্যাটি দেখা দিছে। এই সমস্যাটি দুইটি সমাধান আছে। এক নম্বর হচ্ছে আপনার মোবাইলটি অফ করবেন। এখন বলতে পারেন আমার টাচ একটু ধরেন, আমি অফ করবো কিভাবে? আপনি পাওয়ার বাটনটার উপরে যদি চাপ দেন, আমি যদি পাওয়ার বাটনের উপরে এখানে চাপ দিয়ে ধরে রাখি, দেখবো আমাদের অফ অপশনটি চলে আসছে। এখন কিন্তু আমাদের এখানে মানে বাটনও ধরবে না, টাচ স্ক্রিনে ডিসপ্লের উপর কিন্তু ধরবে না, আপনি এখান দিয়ে বন্ধ করতে পারবেন না। আপনার মোবাইলটি বন্ধ করার জন্য আপনার যে এখানে পাওয়ার বাটনটি আছে, এই পাওয়ার বাটনটি চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো আমি দেখেন এখানে চাপ দিয়ে ধরে রাখবো। আমি ডিসপ্লেটা আগে জ্বালাই নিই, তারপর আপনি বুঝবেন ভালো। তো আমি কিন্তু ডিসপ্লেটা জ্বালাই নিছি। পাওয়ার বাটনটি আমি এখানে 5 সেকেন্ডের মতো বা 10 সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরতে হবে। দেখেন আমার মোবাইলটি কিন্তু এখন অফ হয়ে গেছে। তো আপনার যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের মোবাইলটি হতে পারে, যদি এভাবে হয় তাহলে মনে করবেন আপনার মোবাইলটি অফ করতে হবে। প্রথমে দেখবেন আপনার মোবাইলটি অফ করার পরে আপনার সমস্যাটি সমাধান হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় অনেকদিন হয়েছে মোবাইলটি অফ হয় না, মোবাইলটি অফ করা হয় না, সেই কারণে কিন্তু এই সমস্যাটি দেখা দেয়। তো আমার দেখুন মোবাইলটি কিন্তু খুলে গেছে, দেখি আমার টাচ স্ক্রিনে ধরে কিনা। দেখেন আমার কিন্তু টাচ স্ক্রিনে প্রায় কাজ করা ধরছে, ঠিক আছে। এই দেখুন আমার কিন্তু টাচ স্ক্রিনে এখন কাজ করে। তারপর আরেকটি যে সমস্যা কারণে হয় সেটি আমি দেখাই দিচ্ছি। এখন তো আমার মনে করেন টাচ স্ক্রিনটা ঠিক হয়ে গেছে। তারপর আরেকটি যে সমস্যার কারণে হয় সেটি বলে দিচ্ছি। যে গ্লাসের উপরে যে স্ক্রিনটি আপনি প্রোটেক্টর লাগিয়ে রাখছেন, এই প্রোটেক্টরে এখানে কিন্তু একটি সেন্সর থাকে। এই সেন্সরটা এখানে দেখবেন বাতি জ্বলে নেবে। অনেক মোবাইল দেখা যায় যে এখানে বাতি জ্বলে নেবে, এবং অনেক মোবাইল এখানে বাতি জ্বলে যে নেবে না। আপনাকে যখন কেউ কল দেয় তখন আপনি কানের কাছে ধরলে কিন্তু এটি ডিসপ্লেটি এভাবে অফ হয়ে যায়, সেটিকে বলা হয় সেন্সর, ঠিক আছে। সেন্সরের কারণে কিন্তু এরকম বন্ধ হয়। তো আপনার যদি মোবাইলটি অফ করার পরও এরকম থেকে যায়, সমস্যাটি থেকে যায়। আরেকটি কথা, এই সমস্যাটি শুধু এটি না, স্ক্রিনে এটি না, অনেক সময় দেখা যায় টাচ স্ক্রিন প্রোটেক্টর এরকম লেখা থাকে বা পকেট মোড লেখা থাকে, ঠিক আছে। পকেট মোড যদি লেখা থাকে তাহলে কিন্তু আপনি এই সমস্যাটি এভাবে সমাধান করতে পারবেন। এক কথা আপনার টাচে যদি না ধরে সব কিছুতেই এই সমস্যাটি সমাধান এই একই সিস্টেম। প্রথম মোবাইলটা অফ করে রাখবেন এবং যদি অন করার পর দেখেন যদি ঠিক হয়ে গেছে তাহলে তো ঠিক হয়েছেই। আর যদি দেখেন যে তারপর ঠিক হয় নাই, তাহলে আপনি করবে কি, আপনার উপরে যে গ্লাসটি আছে আপনি যেটি প্রোটেক্টর লাগা রাখছেন যাতে ভেঙে না যায়, আপনার ডিসপ্লেটা মানে সুরক্ষিত থাকে, সেই প্রোটেক্টর যদি আপনি নতুনও লাগানো থাকেন, যেমন আপনি আজকে আপনার সমস্যা দিচ্ছে, আপনি গতকালকে এটি লাগাইছেন, এরকম হইতে পারে। অনেকে বলে যে আমার এই প্রোটেক্টরটি নতুন লাগাইছি, আপনি নতুন লাগান বা পুরান লাগান, পুরান থাকুক, এটা কোনো ব্যাপার না। আপনি যদি একদিন আগেও লাগাইয়ে থাকেন, আপনার যে প্রোটেক্টরটি আছে সেই প্রোটেক্টরটি আপনাকে উঠাই ফেলতে হবে। যেমন আমার এই যে প্রোটেক্টরটা আছে, আমি যদি এখানে উঠাই ফেলি, দেখেন আমার কিন্তু সমস্যাটির সমাধান হয়ে গেছে। তারপর আমি দেখানোর জন্য আমার ভালো প্রোটেক্টরটি আমি উঠাই ফেলতেছি। কারণ দেখেন আমার এই প্রোটেক্টর কিন্তু আমি এভাবে উঠাই ফেললাম। আপনার প্রোটেক্টরটি আপনি এভাবে উঠাই ফেলবেন, দেখবেন তাহলে আপনার যে টাচ স্ক্রিনটি আছে এটি কিন্তু ধরে ফেলবে, 100% ধরবে এটিতে। আপনার যদি একদম ডিসপ্লেতে সমস্যা না হয়, মানে ভিতর থেকে ডিসপ্লেতে যদি সমস্যা না হয়, তাহলে মনে করেন আপনার এই প্রোটেক্টরটি উঠানোর পরে সাথে সাথে দেখবেন আপনার কাজটা হয়ে গেছে। আপনার মোবাইলটি অফ করার পরে যদি দেখেন যে আপনার সমস্যাটি সমাধান হয় না, তখন আপনি প্রোটেক্টরটি উঠাই ফেলবেন, তাহলে কিন্তু আপনার এখানে আপনি লকটি খুলতে পারবেন, ঠিক আছে। দেখুন আমার মোবাইলের লকও কিন্তু এখানে খুলে গেছে। এখন আমি যে কোনো কাজ করতে পারি। যদি একদিন আগে আপনি লাগিয়ে থাকেন সেটি উঠে ফেলবেন এবং আপনার যে মোবাইলটি আছে বন্ধ করে দেখবেন। এই ছিল আপনার ডিসপ্লে সমস্যার সমাধান। আর যদি দেখেন এটার পরও আপনার সমস্যার সমাধান হয়, আপনি ফ্ল্যাশ দিতে পারেন বাটন দুটি স্টেপে, সেটি নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে। আর যে কোনো সমস্যা যদি আপনার হয়ে থাকে আপনার মোবাইল অথবা কম্পিউটার, সেটা আপনি কমেন্টে জানাইতে পারেন। ইনশাল্লাহ আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করবো। যে কোনো সমস্যা হতে পারে আপনার মোবাইল কম্পিউটারে টেকনিক্যাল সমস্যা হলে সেটা আপনি কমেন্টে জানান, ইনশাল্লাহ আপনার সমস্যাটি দেখবেন সমাধান পেয়ে যাবেন।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Computer বিষয় অথবা মোবাইলের বিষয়ে কোনো সমস্যা পড়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।